মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mimi daily lifestyle. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমার নতুন ভিডিও এলে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো এখন বাজে 9:30 মতো বাজে, চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে এবার বাজার করতে যাচ্ছি, দেখি বাজারে কি আছে। চলো এবারে যাওয়া যাক।
কাঁটা শিমুল কাঁটা আছে, মাকে ডাকতে পারতো, ভালো ভালো মাছ। হ্যাঁ, লোক জানবে তাই দিতে হবে, তুমি বললে হবে। ওর মাও নেয়, ওর বাবাও নেয়, ও নেয়, ভালো যেখানে পাবে সেটাই যায়।
বন্ধুরা, আমি এখানে বাজার করে নিয়ে চলে এসেছি। আজকে শুধু মাছই এনেছি, আর এটা হচ্ছে কি মুরুলি মাছ, যাকে শঙ্কর মাছও বলা হয়। তো কম বেশি এই মাছটা খেতে সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে এই মাছটা খেতে ছোটোবেলা থেকে। তো মাছটা এখানে ভালো করে ধুয়ে রাখলাম। তো মাছটা এখানে ধোয়া হয়ে গেছে ভালো করে। তারপর আমি এখানে আদা রসুন আলু সবই কেটে রাখলাম। মা এখানে রান্নাটা করবে। কম বেশি রান্নাটা তোমরা সবাই জানো, তাই আমি আর দেখাইনি রেসিপিটা। তো মা এখানে আমাকে টিফিনটা বানিয়ে দিল। আজকে টিফিনে শুধু আমি ছাতুই খাচ্ছি। ছাতুটাই খেতে আমার ভালো লাগে, কারণ ছাতুটা তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো মা এখানে রান্নাটা বসিয়ে দিয়েছে, রান্নাটা হয়েই গেছে। মা মুরুলি মাছের ঝোলটা রান্না হয়ে যেতে এখানে আমি স্নানটা করে নিয়েছিলাম। তো আজকে কিন্তু অনেক রান্না হয়েছিল। মুরুলি মাছের পর মা এখানে কলমি শাক চিংড়ি দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করেছিল। তো এবার লাঞ্চ করতে যাবো, চলো লাঞ্চটা করে কথা বলছি।
2,000 years later.
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। বিকাল তখন ঠিক 4:30 বাজে, এখনও বাইরে রোদ্দুর আছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে অনুকূল ঠাকুরের মন্দিরে যাব, তো হচ্ছিলই না। বলে না সাডেন প্ল্যান হয় সেটা ক্যান্সেল হয় না, কিন্তু আগে থাকতে যাব যাব করলে ওই যাওয়াটা মনে হয় ক্যান্সেল হয়ে যায়, যাওয়াই হয় না। তো ভাবলাম ঘুরেই আসি, বাবা বলল। এর আগে বাবা অনেকবার গেছে, আমার যাওয়া হয়নি, তো এই প্রথমবারই যাচ্ছি। তো বাড়ি থেকে বেরিয়ে গেছি। বাড়ি থেকে বেশি দূর লাগে না মন্দিরে যেতে, 10-15 মিনিট লাগে টোটোতে। তো এটা যেহেতু রথের আগের দিনের ভিডিওটা, তো এখানে রথের জন্য বড় করে মেলা বসে, প্রচুর বড় করে মেলা বসে, প্রচুর দোকানও বসেছিল। মন্দিরটা নতুন হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে মন্দিরে।
তো বন্ধুরা মন্দিরে চলে এসেছি। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে মন্দিরে এখনও অনেক কাজ বাকি আছে, কাজ হচ্ছেও মন্দিরে। তো প্রথমে ভেবেছিলাম যে মন্দিরে যাচ্ছি ভিডিও করতে দেবে কি না, কারণ সব মন্দিরে ভিডিও করা অ্যালাউ নেই। যেহেতু আমি বিকালবেলায় গেছিলাম, বিকাল বিকাল, তাই আমি ভিডিও করতে পেরেছিলাম। সন্ধে পর্যন্তই ছিলাম। সন্ধেবেলা প্রার্থনার পর তারপর আমি ঠাকুরের প্রসাদ খেয়ে বাড়ি এসেছিলাম। তো এই ফুলগুলো কী ফুল তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে প্রচুর ফুল গাছ ছিল। আর এটা হচ্ছে কি তো কাঠগোলাপ ফুল, সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। এখানে প্রচুর ফুল গাছ ছিল, প্রচুর গাছ ছিল। তো তারপর আর ভিডিও করতে পারিনি। সন্ধ্যেবেলা যেহেতু প্রার্থনা হচ্ছিল, প্রার্থনার পর প্রসাদ খেয়ে ঠাকুরের তারপর বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।